এক গ্রামে এক দুষ্টু বালক ছিল। সে মিথ্যে কথা বলে সবাইকে বোকা বানাত। একদিন তার বাবা তাকে বলল,
মাসে তোমার দিদির বিয়ে, তাই খাসিগুলো এনেছি। তুমি এই কয়েকদিন খাসিগুলোকে মাঠে নিয়ে যাবে ঘাস খাওয়াতে। এটা তো খুবই আনন্দের কথা। অবশ্যই বাবা।
কিবোর্ড বাজাতে বাজাতে হঠাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে। সে বাঘ ও রাখালের গল্পের মতো কিছু একটা করবে ভাবল।
বাঁচাও, বাঁচাও, আনাকোন্ডা সাপ, আনাকোন্ডা আমাকে গিলে খাবে, বাঁচাও!
তার চিৎকার শুনে গ্রামের লোকজন লাঠিসোঁটা নিয়ে ছুটে আসে।
তোমরা এত বোকা, আমি তোমাদের সাথে মজা করেছি।
লোকজন বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন আবারও একই রকম করে।
বা- বাঁচাও, বাঁচাও, আনাকোন্ডা আমাকে খেয়ে ফেললো, প্লিজ হেল্প! তোমরা অনেক বোকা, আমি আবারও তোমাদের বোকা বানাতে পেরেছি। কি মজা, কি মজা!
এভাবে সে বেশ কয়েকদিন এমন করে। গ্রামের লোকজন সত্যি ভেবে ছুটে আসে, কিন্তু বিরক্ত হয়ে চলে যায়। একদিন যা ঘটল।
বাঁচাও, বাঁচাও, আনাকোন্ডা আমাকে খেয়ে ফেলবে, অনেক বিশাল সাপ, please help me! Help, help, সত্যি আনাকোন্ডা এসেছে, বাঁচাও! হেল্প, হেল্প, সত্যি সত্যি আনাকোন্ডা এসেছে, বাঁচাও, বাঁচাও!
সেদিন গ্রামের লোকজন আর আসেনি। তবে
আঙ্কেল, আপনি অনেক ভালো মানুষ, আমাকে বাঁচানোর জন্য thank you.
আমি শুনেছি তুমি কিছুদিন ধরে এভাবে মিথ্যে কথা বলে সবাইকে বোকা বানিয়ে মজা পাচ্ছ। বারে বারে মিথ্যে কথা বললে সত্যিটাও কেউ বিশ্বাস করে না। আজকে কেউ আসেনি, আমি যদি না আসতাম তাহলে তো সাপের পেটে যেতে। কথা দাও, আর এমন করবে না।
আর কখনো আমি মিথ্যা বলবো না, আমাকে ক্ষমা করুন।